কিছু থাকে, কাউকে নিয়ে হিংসা থাকে, বা যদি আমি খারাপ করতাম কারো মানুষের, কোনো মানুষের সাথে, আমাকে কিন্তু আল্লাহ কখনো এই পর্যায়ে নিয়ে আসতো না যেই পর্যায়ে এসে আমরা চায়না থেকে আসার পর দিন আমার হাজবেন্ড প্ল্যান করে যে বাংলাদেশে যেহেতু তোমার ভালো লাগতেছে না, জাস্ট টিকটকে ঢুকে আমি ইয়াসিনকে বলেছি, ইয়াসিন কি চলতেছে এগুলো, একে নিয়ে একে নিয়ে কম্পেয়ার কেন ভাই? ইয়াসিন বলে আমি এক্ষুনি টিকিট কাটবো। দেন দুই দিন আগে আমাদের হচ্ছে টিকিট কাটা হয় আমার নেক্সট ট্রিপের। আমি এত ভালো থাকতে পারতাম না যদি আমার মনে শয়তানি থাকতো, আমার মনে কাউকে নিয়ে হিংসা থাকতো, বা আমি কারোর সাথে খারাপ করে আসি, আমার অবশ্যই আল্লাহ আমাকে এর পরিণাম দিত, আমার অবনতিই দিত, ডাউনফলই দিত। হ্যাঁ, তারপর তুমি যে ডিজনিল্যান্ডে গেছো তোমাকে রিয়েল সিন্ডারের মতো লাগছে। রিয়েল সিন্ডারের মতো ড্রেস পরতে পারিনি, কারণ ওইখানে এত গরম, এত গরম, আমার মেকআপ লাস্ট মুহূর্তে আমি পুছে ফেলছি, মানে কোনো মানে ধোবো যে মুখ, ফেস ওয়াশ তো নিয়ে যাইনি সাথে কোনো কিছু, হাত দিয়ে আমি মেকআপ উঠায় ফেলছি পুরো, খালি চোখে আইল্যাশ ছিল থেকে মনে হচ্ছিল যে চোখে একটু মেকআপ টেকআপ করা আছে, এতটুকুই। আবার কোন দেশে যাওয়া আপু? আমাদের আপাতত 3-4টা দেশের প্ল্যান করা হয়েছে নেক্সট নেক্সট ট্রিপগুলো। এখন নেক্সট ট্রিপে কোথায় যাব সেটা তোমরা আর কয়েকদিন পরেই জানবা। আপু ভাইয়া কোথায়? ভাইয়া কোথায়? ভাইয়া আমাকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে। ভাইয়া কোথায় থাকবে? এই ভাইয়া তুমি কোথায় থাকবা?
আমি অন্য জগতে আছি।
হ্যাঁ, নেক্সট কোন দেশে যাওয়ার প্ল্যান আছে? নেক্সটটা তো টিকিট কাটাই আছে একটা দেশে, আচ্ছা বলেই দি না, যেহেতু অনেকে জানে।
আমাদের ভিসা এক্সপায়ার হইতেছে তো।
হ্যাঁ, আমার মালয়েশিয়ার ভিসা এক্সপায়ার হয়ে যাবে, কারণ হচ্ছে আমার অনেক আগে ভিসা হয়ে গেছে। এরপর ইয়াসিনেরটাও আর কি হচ্ছে কোনো কারণে রিজেক্ট খাওয়ার পর করতে দিয়েছিলাম, তো আমারটা এত আগে করছিলাম যে আমারটা হচ্ছে এক্সপায়ার ডেট চলে আসতেছে। তো ভাবছি যে এই মাসে আমরা, এই মাসে ট্রিপে ইচ্ছে ডেট না বলি, এই মাসেই, মানে এই মাসে তুমি আমাকে দুইটা ট্রিপে নিয়ে যেতেছে ইয়াসিন, দুইটা ট্রিপ। দেন নেক্সট নভেম্বরে তো আমাদের রিসেপশন। আচ্ছা রিসেপশন নিয়ে একটা কথা বলি, যেহেতু ইয়াসিন আমার পাশে আছে, তো অনেকে বলতেছে আমাদের বিয়ের প্রোগ্রাম নাকি 10-20 বারের মতো হয়েছে। তো আমি ক্লিয়ার করি, 2022 সালে আমার কাবিন হয়, বাট কাবিনে এই যে ছেলে আমাকে বিয়ে করতে আসছে তার নিজেরও বিয়ের বয়স হয়নি, এবার সে আমাকে বিয়ে করে নিয়ে গেছে। তোমার 20 বছর ছিল, 21 বছর একটা ছেলের বিয়ের বয়স, সে মানে বাংলাদেশের ক্ষেত্রে 21 বছর হচ্ছে বিয়ের বয়স ছেলেদের, আর মেয়েদের 18 বছর।
বাংলাদেশে।
সেখানে আমার বয়স ছিল 16, ইয়াসিনের 20 বছর, মানে ও আমার থেকে 4 বছরের বড়। তো আমাদের দুইজনেরই এজ ছিল না, বাট ওই তো এখন ঘরোয়াভাবে যেহেতু জিনিসটা হয়েছে, এখন আমার ফ্যামিলি প্রথমে মানতেছিল না, তো আমি তো ইয়াসিনকে ভালোভাবে চিনি, 3 মাস মানে 2 মাসের মধ্যে আমি ওকে ভালোভাবে চিনি যে ভাই ওকে যদি আমি একবার মানে মানা করি বা আমি যদি বলি না তোমাকে আমি বিয়ে করবো না বা পরে করবো, আমার ফ্যামিলি থেকে দিচ্ছে না, এই ছেলে আমাকে মনে হয় না পরবর্তীতে ওর ইগো এত বেশি, মানে এখন নাই বাট আগে ইগো এত বেশি ছিল, ও কখনো আমার সাথে কথা বলতো না। তো আমি ওইভাবে আমার বাসার মানুষদেরকে ম্যানেজ করতে লাগলাম, আমার বাসার মানুষ তো একদমই দিবে না, 16 বছরের মেয়ে কেন তারা দিবে, 18 বছর হলেও দিবে না, এমন একটা অবস্থা। আর আমার আব্বু তো পড়াশোনা অনেক বেশি পছন্দ করে, তো আব্বুর কথা একটাই যে না আমার মেয়ে পড়াশোনা শেষ হবে তারপরে বিয়ে দেবো। তারপর কি আমি একটু বাসায় একটু না খেয়ে থাকলাম, আর আমার আব্বু আমার না খাওয়া থাকা একদমই পছন্দ করে না, বাট আমি ঘর লাগাই যে না খাইছিলাম না, আমি ইয়াসিনকে বলে রাখছি, ইয়াসিন আমার ঘরের মধ্যে বিস্কুট টিস্কুট আমি নিয়ে রাখছি, তুমি টেনশন করো না, আমি জাস্ট একটু বাসায় নাটক করবো যাতে তারা মেনে নেয়। ও মা আমি নাটক করছি, সন্ধ্যাবেলা আব্বু অফিস থেকে এসে মেনে নিছে যে আচ্ছা তাহলে তারা দেখতে আসুক। তো দেখা সাক্ষাৎ হওয়ার পর বলছে কাবিন করবে, কাবিন করে না সে তার বউকে রাখবে না, সে তার বউকে উঠায় নিয়ে যাবে। হ্যাঁ মানে রাখবে না, অনেকে আছে তো কাবিনের পর বাবা মায়ের সাথে থাকে, পরবর্তীতে 4 বছর 5 বছর পর 3 বছর পর বউ উঠায় নিয়ে যাওয়ার সময় তখন একটা প্রোগ্রাম করে, তো না সে তো আমাকে তখন উঠায় নিয়ে যাবে। এখন কি তারা জোরাজুরি করতেছে, তো আম্মুর অবস্থা ঠিক আছে যেহেতু কাবিন বিয়ে হয়ে যেতেছে তাহলে উঠায় নিয়ে যাক, আর কি করার। তো তখন আমাদের বিয়ে হলো, আমাদের কাবিন আমার কাগজটা আমরা উঠাইতে পারিনি, মানে আমাদের যে কাজী দিয়ে করানো হয়েছে সে আমাদেরকে উঠায় দেয়নি, বলছে আমাদের এজ কম, আমাদের হচ্ছে কোনো কাগজ উঠবে না। তো একটা সিক্রেট কথা বলে দিই, আমাদের যে 2024-এ কোর্ট ম্যারেজ হয়েছে আবার, 24-এ, 23-এ আমাদের এক বছর হয়েছে, 24-এ এসে আমরা কোর্ট ম্যারেজ করছি।
24-এ না তো?
মনে করে দেখো, আমি তোমার থেকে কাবিন আমার টাকা পাই, তুমি আমার কাবিন আমার টাকাটা এবার রিসেপশনে ফুল পেড করে তারপর তুমি তারপর যেটা হওয়ার হবে। তো যাই হোক, আমাদের হচ্ছে যেহেতু কোনো কাগজ ছিল না, তো ইয়াসিন আমাকে যে বাইরে দেশে ঘুরতে নিয়ে যাবে, তো ওইটার জন্য তো আমরা যে ম্যারিড সেটার কোনো কাগজ আমাদের ছিল না। তো 2024-এ মার্চের 24 তারিখ, 23 না, মার্চের 23 তারিখ আমাদের কোর্ট ম্যারেজ হয়। মানে আমার চাচু হচ্ছে উকিল, তো ওনার কাছে গিয়ে আমরা হচ্ছে সব কাগজপত্র রেডি করে ফেলি। তো কই আমি তো সেই দিনও বসে যে আমি তো বিয়ে মানে কোর্ট ম্যারেজ করতে যাইনি। যাই হোক, গেল আমার 22-এ হচ্ছে কাবিন গেল প্রোগ্রামটা।
আমরা এমনি গেছিলাম দেখা করতে পরে।
হ্যাঁ, আমরা এমনি গেছিলাম দেখা করতে আর কি, একটা প্রবলেমের কারণে আমার উকিলের সাথে দেখা করতে এসেছি চাচুর সাথে। তো তখন উনি বলছে তোমাদের কোনো ম্যারেজ মানে বিয়ের কাগজই নেই। আমরা বললাম না, আমাদের কাজই তো উঠাইতে পারি না। আর এর আগের বছর আমার হচ্ছে 18 হয়েছে আর কি, 2023-এ।
তারপর মিষ্টি খাওয়াইছি।
তারপর হচ্ছে আমরা মিষ্টি টিষ্টি খাওয়াইলাম, আমাদের আবারও বিয়ে হইলো, কাগজপত্রের জন্য আমাদের আবার বিয়ে করতে হইলো। তো কই আমি কিন্তু এটা আজকের লাইভে জানাইছি, আমি কিন্তু কখনো।